পরিচয় করায় দেয় রানা ভাই। রানা ভাইয়া গতকালকে আমার সাথে বসুন্ধরা গেছিল, তারপরে আজকে আমাকে নিজে থেকে কল দিছে, কারণ আমাদের মিরপুরের তিন নম্বর রোডেই থাকে ভাইয়া। সো ভাইয়াকে নিয়ে আজকে আবার আমি যাচ্ছি, সো চলুন যাওয়া যাক। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আজকে চোদ্দ তারিখ, এখন বাজে এগারোটা চল্লিশ। অনেক লেটে বের হয়েছি, তাতে কোনো সমস্যা নাই। বের হওয়ার পরেই রওনা দিলাম নিকেতনের দিকে। নিকেতন যাব ক্যান্টনমেন্ট হয়ে। সো ক্যান্টনমেন্ট হয়ে যেহেতু যাবো সেহেতু ক্যামেরাটা অফ রাখতে হবে। এটা আমার ফার্স্ট ট্রিপ, আর এটা দুইশো চুয়াল্লিশ টাকা ট্রিপ। Welcome back. তো তখন ক্যান্টনমেন্টে ঢুকছিলাম জন্য ক্যামেরা খুলে রাখছিলাম। সো ওইটাই ফার্স্ট প্যাসেঞ্জার ছিল আমার। ভাইয়াকে আমি গুলশান নিকেতনে নিয়ে যাওয়ার পরে ভাইয়া বললো পাঁচ মিনিট ওয়েট, আমি একটু উত্তরা যাব, আমাকে উত্তরাও নিয়ে যান। এরপরে আমি পাঁচ মিনিট ওয়েট করলাম, ভাইয়া আসলো আবার। তো ওখানে ভাড়া ছিল একশো পঞ্চাশ টাকা, আর এরপরে উত্তরা নিয়ে আসছি, এখানে দুইশো নব্বই টাকা ভাড়া আসছে। তো টোটালি আমার সাড়ে চারশো টাকা ইনকাম হয়ে গেল একটা প্যাসেঞ্জার দিয়েই। ফার্স্ট ট্রিপেই টোটাল চারশো পঞ্চান্ন টাকা আজকে ইনকাম হয়ে গেছে, আলহামদুলিল্লাহ। এখন আছি সামনে এয়ারপোর্ট। তো আমি আমার দুই নাম্বার ট্রিপ uber থেকে একটা কল পেয়ে গেলাম, যাত্রীর প্রায় কাছাকাছি চলে আসছে। এটা দুইশো চুয়াত্তর টাকার ট্রিপ, বিশ কিলোমিটার আমাকে রান করতে হবে। এই মোচড়টা ঘুরলেই হয়তো ভাইয়াকে পাবো। আপনি? আচ্ছা,
আপনার গাড়িতে উঠতে তো আমার ভয় করতেছে। এই গাড়ি গাড়িগুলির পিছনে অনেক উঁচা তো।
উঁচা, হ্যাঁ, আপনি যেভাবে বলবেন আমি সেভাবে যাব।
না না না, আপনি সুবিধা মতোই যায় না, আমি মোটরসাইকেল ওয়ালাদের কোনো সময় ইয়া করি না।
তো এই ভাইকে আমি উত্তরা থেকে রিসিভ করছি, ভাইয়াকে ড্রপ করব গুলিস্তানে, এখান থেকে বিশ কিলোমিটার, মেবি সর্বোচ্চ এক ঘন্টা লাগবে, এক ঘন্টার মধ্যে পৌঁছায় যাব। কারণ এই রোডটা হলো এয়ারপোর্টের রোড, এটা বেশিরভাগ সময় ফাঁকা থাকে। সো এটা ফাঁকা থাকলেও ওইদিকে গিয়ে জ্যামে পড়তে পারে, যার কারণে আর কি এক ঘন্টার মতো সময় লাগতে পারে। তো অনলি চল্লিশ মিনিটে আমি গুলিস্তান পৌঁছে গেছি। ওই যে সামনে স্টেডিয়াম, ওইখানেই নামবে, ভেতরে নামাই, এখানে নামাই। অল্প সময়ে চলে আসছে, তাই না?
হ্যাঁ না, খুব দ্রুত আসছে।
গুলিস্তানে ভাইয়াকে নামানোর পরে আরেকটা কল পাইলাম উবারে, এটা তিন নাম্বার ট্রিপ। সো এটা নিয়ে যাব আমি নিউ এলিফ্যান্ট রোড, এখন আছে গুলিস্তান। তো এটার ফেয়ার আসছে একশো নয় টাকা সামথিং পয়সা। সো ভাইয়াকে রিসিভ করতে যাচ্ছি আমি, প্রায় তার কাছাকাছি। তো দুই নাম্বার ট্রিপ সম্পূর্ণ করে এখন আমি তিন নাম্বার ট্রিপটা নিয়ে যাচ্ছি নিউ এলিফ্যান্ট রোড মাল্টিপ্ল্যানের ওখানে, একশো নয় টাকার ট্রিপ।
ওয়াও, দোয়েল চত্বর তো অনেক সুন্দর করে ফেলছে দেখতেছি তো। ওয়াও, পানির ফোয়ারা, দোয়েল পাখি ভিজতেছে। এখন আছি টিএসসি মোড়ে, আমি যাব হলো ঢাকা ইউনিভার্সিটির ভেতর দিয়ে গিয়ে নিউ এলিফ্যান্ট রোডে ঢুকবো, কারণ এই রোডটা জ্যাম ফ্রি। অসুবিধা হয় নাই তো কোনো? ঠিক আছে, thank you. একশো চার টাকা সাঁইত্রিশ পয়সা। তো এখন অলমোস্ট সাড়ে পাঁচটা বেজে গেছে আর সন্ধে হয়ে আসছে। তো আজকে আমার টোটাল এ পর্যন্ত পাঁচটা ট্রিপ কমপ্লিট হলো। এখন হচ্ছে সংসদ ভবনের এইখানে, এইখান দিয়ে আমি এখন মিরপুর দশের দিকে যাব। সো আজকের ব্লগটি এখানেই শেষ করব। একটা কল আসছে উবার থেকে ধানমন্ডি দুয়ের। আচ্ছা, কথা হচ্ছে যে পরিচয় করায় দেয় রানা ভাই। রানা ভাইয়া গতকালকে আমার সাথে বসুন্ধরা গেছিল, তারপরে আজকে আমাকে নিজে থেকে কল দিছে, কারণ আমাদের মিরপুরের তিন নম্বর রোডেই থাকে ভাইয়া। সো ভাইয়াকে নিয়ে আজকে আবার আমি যাচ্ছি। সো চলুন যাওয়া যাক।